পড়া হয় না, কিচ্ছু না।
ওই স্কুলে যাও, স্কুলে যাও।
এখন একটা ইয়া।
আমরা ফাজান ইয়া ফাজেন্দ্রাপাড়া স্যার, এই যে ইয়া কুমার ইয়া কুমারঘাট ফাজেন্দ্রপাড়া থেকে আমি দিলীপ কুমার কইতাছি।
হুম হুম।
এই যে আমরা ইয়া ফাজেন্দ্রাপাড়াতে স্কুলে টিচার একটু কম স্যার। এখন আমরা স্কুলে যে অবস্থা, এখন ছাত্র ছাত্রী এরাও পড়তে পারতেছে না। এই গতিকে আমরা কুমড়া দিতে আছি স্যার। কুমড়াত আমরা এই খরচ করতেছি স্যার। আমরা গাড়ি ভাড়া সারি ভাড়া দিয়া আমরা এখন দিতে আছি। এই গাড়ি ভাড়া লইয়া কত খরচ করতেছে স্যার। এখন এখানে একলা ইয়া একটা ইংলিশ মিডিয়াম হইতো আসলো, এটা হইছে না স্যার, এখনো কিচ্ছু নাই।
এটা বাংলা মিডিয়াম স্কুল?
এ এটা বাংলা মিডিয়াম আসলো।
এটা জুনিয়র বেসিক না সিনিয়র বেসিক স্কুল?
এটা হলো জুনিয়র, জুনিয়র হলো one two three four five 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 six, এরপরে আমরা দিতে হয় ইয় কুমারঘাট। আর এর মধ্যে স্যার আমরা এই ফাজেন্দ্রপাড়াতে এখানে ভর্তি ধরতে কিচ্ছু নাই কুমারঘাট স্কুলে। এই এই স্কুলে আমরা এখান থেকে আমরা এই খরচ করতেছি। আমরা এখান থেকে নিয়ে ইয়া ফাবেসরা স্কুলে আমরা এই বাসিন্দা রইয়া এখান থেকে আমরা গাড়ি নিয়া আমরা এই সমাধান আমরা।
এখানে জানেননি টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত আছে স্কুলে?
এই এটা তো স্যার এখানে প্রায় পঞ্চাশ হইতে ষাট জন আসলো এখানে ছাত্র ছাত্রী।
ছাত্রছাত্রী।
তাই এখান থেকে আমি ট্রান্সফার হয়ে নিছি, ফাইভ আমি ভর্তি করে দিছি।
আচ্ছা, শিক্ষক কয়জন আছে জানেন না?
শিক্ষক শিক্ষক ফার্স্ট টাইমে আসলো শিক্ষক একজন আর শিক্ষিকা হলে দুইজন। এই দুইজন
এখন বর্তমানে কয়জন আছে স্কুল?
এখন বর্তমানে দুইজন স্যার।
কয়জন? দুজন স্যার একজন,
হ্যাঁ
দিবে ছাত্র না
স্যার একজন, ম্যাডাম একজন।
হ্যাঁ স্যার একজন, ম্যাডাম একজন।
ও, দুজন দিয়ে চলতেছে।
ও হ, এটাও এরাও ঠিক মতো আয় না স্যার।
আপনাদের মূল মূলত দাবি কি, মানে শিক্ষক দেওয়ার জন্য,
হ্যাঁ ও হো স্যার, এটাই আমরা এটা চাই। এখন শিক্ষক শিক্ষিকা আমরা দাবি চাই কেন আমরা একটু এখানে আমরা এই দাবিটা চাই। হুম
মানে বাঙাল মাত্র খুশি হোক।
মানে
এ বাংলা মাস্টারের বাংলা হোক বেঙ্গলি হোক ইয়ে হোক, আমরা এটা এ পরিবর্তন আমরা
দাবি চাইতেছে।
মানে আমরা ছেলেটা মানে বাংলা ভাষা
এটা চাই। আর এর মধ্যে
আচ্ছা, বেঙ্গলি টিচার চাইতেছেন আপনারা?
ও হো হো এর মধ্যে আমরা যেমন এক একটা ইয়ে ইয়ে গুরুত্ব আছে ছাত্র
হুম হুম
বাংলা বাংলা পারে না।
একজনে তো ইয়ে শিক্ষা শিক্ষক শিক্ষিকা এরা একটু ইয়ে লাগিয়া উবতং হওয়ার লাগিয়া
হুম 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 ঠিক আছে,
এর মধ্যে আনার লাগিয়া, এটাই আমরা রিকোয়েস্ট। আমি স্যার আমি কিন্তু।
ধন্যবাদ।